এখন দেশে ছিলাম আমি রাজশাহীতে এই কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই ঘাসের চারা আনছিলাম, ঠিক আছে? মানে গাছের যে কাটিংটা হয় ওই কাটিংটা আনছিলাম, প্রায় এক হাজার কাটিং আনছিলাম। এক বস্তার ভিতরে ওরা এক হাজার কাটিং দিছিল। ওই সময় একটু বর্ষা ছিল, কিন্তু আমি যখন দেশে ছিলাম আরও সাত মাস আগে, ওই সময় কাটিংগুলো লাগাইছিলাম। তো দুর্ভাগ্যবশত হইলো আমি যখন দেশ থেকে চলে যাই তখন এটির যত্ন ওরকমভাবে হয় নাই, ঠিক আছে? যত্ন এরকমভাবে হয় নাই বা কেউ দেখেও নাই। কিন্তু এখন যে কয়টা গাছ আছে মোটামুটি ঘাসটি অনেক বড় হয়েছে। ধরতে গেলে এই যে এই ঘাসটা আমার থেকেও বড়, ঠিক আছে? এই ঘাসটা আমার থেকেও বড়, বা ঘাসটা মোটামুটি সুন্দরই লাগে। আব্বু এখন বলে আসলে ঘাসটি তো অনেক সুন্দর, কিন্তু আব্বু সেক দিয়ে রাখতে পারে নাই। ছাগল মানে আমাদের এখানে কিছু লোক আছে, আপনি যদি কিছু করতে চান আপনি সেটা করতে দিবে না। আমি এই যে এখানে কয়টা আট, একটা, দুইটা, তিনটা, চারটা আটে ঘাস লাগাইছি। দেখেন চারটা আটে এমন সিরিয়ালে সিরিয়ালে ঘাস লাগাইছিলাম, কিন্তু মানে সবগুলা ঘাস খাওয়াই লাইছে বা নষ্ট করে লাইছে বা কেউ হইতে দেয় নাই। কি একটা সমস্যা জামলার মধ্যে দিয়ে গেছে। দেখেন মাত্র সুগারি গাছটি, সুগারি গাছটি পর্যন্ত ছাগল দিয়ে খাওয়ায়া কি করছে। আপনারা তো কইবেন যে মিথ্যা কথা বলি। সুগারি গাছটির অবস্থা দেখছেন, মানে ফাতাটা আছে। সুগারি গাছটির যে একটা অবস্থা, সুগারি গাছটা ঠিকমতো নাই, ঠিক আছে? তো এখানে ঘাস যে হইব আপনি কীভাবে ভাবছেন যে ঘাস এখানে হইব? দেখেন আমি যে লাগাইছিলাম মোটামুটি সুন্দরভাবে এগুলো হয়েছিল, যে কাটিং লাগাইছিলাম, কাটিংয়ের থেকে এগুলো সারা হয়েছিল। আমার আশা ছিল কি আমি এখানে থাকলে যদি আমি যদি ঢাকা না যাইতাম তাহলে অবশ্যই এই ঘাস এখান থেকে জন্মাইতাম। যেহেতু এই ঘাসটি এখানে এত বড় হইতে পারছে, তাহলে আমি থাকলে হয়তো আর একটু বেশি কি হইতে পারতো। এই দেখেন ঘাসটি এখানে একটা মনে পড়ছিল, এখান থেকে হয়েছে, মানে এখানে লাগাইছিলাম আমি একটা, এখান থেকে একটা জার হয়েছে, একটা থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তারপর হলো সাতটা, আটটা, নয়টা, মানে একটা ঘাসের মুড়ার থেকে, মানে একটা কাঠিংয়ের থেকে নয়টা ফুল বেরিয়েছে, ঠিক আছে? একটা ঘাসের মুড়ার থেকে নয়টা ফুল বেরিয়েছে। এবং আর যদি আমার যদি পুরা এরকম থাকতো, দেখেন মানে পুরা ছাগল মাগল দিয়া খাওয়াই আটাই আমার ঘাসটি যে এমনি যা আছিল মানে পুরা জাত জাত বানিয়ে লাইছে। এখন এই যে আমার নিচে ঘাস হইতেছে, এই যে এই যে নিচে ঘাস, ঠিক আছে? এগুলো মানে বর্ষায় বর্ষার আগে এগুলো দেন কি জানি ছাগল দিয়ে কেটে লইয়ে গেছে। মানে এই এলাকার মানুষ বা এরকম এই এখানের মানুষ আমি চাইবো না যে আপনি কিছু একটা কইরা খান বা আপনার কোনো জিনিস যত্ন থাকুক। আসলে সব এলাকায় আছে, শুধু আমার এলাকা না, এখানে সব এলাকায় আছে। মানে এখানে যে একটা গাছ থেকে কয়টা উঠছে দেখেন, কইবেন যে মিথ্যা কথা বলি। এ এই একটা ফুল উঠছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, মানে একটা গাছ থেকে এগারোটা। আমি এরকম গাছ লাগাইছিলাম, ঠিক আছে? এরকমের মতো ঠাইল লাগাইছিলাম বাঁশের টনির মতো। আমি প্রায় রাজশাহী থেকে আনছিলাম, ঠিক আছে? রাজশাহী থেকে এই গাছের কাটিং আনছিলাম, আমার থেকে প্রায় আটশো টাকা রাখছিল।
এক হাজার কাটিন আটশো টাকা রাখছিল। তারপরে আমি এগুলা কি আনছিলাম, তারপরেও মোটামুটি মনে করেন যে সবগুলো ঠিকঠাক ছিল, কিন্তু আমি যখন থাকতাম ওই সময় যদি এগুলা থাকতো তাহলে কি গাছ লাগাইতে পারতাম। আজ আমি নাই, তার জন্য মানে যত্নও নাই। আর মানুষ যে এত ভালো আমাদের এলাকার মানুষ তা বলার বাইরে। এখন মোটামুটি যেই কটা ঘাস আছে এগুলা কইছে আব্বু রাখতে সুন্দর করে যদি মনে করেন দেখে রাখা যায়, মানে এগুলাতে কাইটা কাইটা আবার এই বর্ষার সময় পুরোটা লাগাই দিন। কারণ আমি এতগুলা গরু যে মনে করেন যে একবার যদি ওই ঘাস হয়ে যায় তাহলে মনে করেন যে খায়া কি কমান লাগবো না। এই জন্য যেই কটা ঘাসই আছে এগুলো সেক দিয়ে দেখেন কত সুন্দর করে ঘাসটি হইতেছিল। একটা ফুল থেকে কতগুলা ঘাস হইতেছে। আসলে বেটারা আমার যেমন বলছে যে ভাই একটা ফুলে সাতটা আটটা নয়টা দশটা কাঠিনও বাইরে হইব। দাঁত বেটার কষ্ট বা বেড়ার কথা আসলে ঠিক হলো, কিন্তু আসলে আমাদের এখানে মানুষ যত ভালো, ছাগল গরু দিয়া যে মেয়ে যা আছে সব খাওয়াই লইছে। এটা কত সুন্দর করে আমি বেড়া দিয়ে গেছিলাম, কোনো বেড়া বুড়া তো কিছু নাই। যে ঘাস দেখেন, মানে এগুলা খাইতে খাইতে এগুলো একটা ছোটো হয়ে গেছে, তো এগুলো আর উঠবো করতে গা এগুলো এমন ছোটো করছে যে প্রত্যেকটা দেখেন আমি এই যে এগুলো লাগাইছিলাম, এই যে গাছের গোড়ার মতো লাগাইছিলাম, এই যে এই লাগাইছিলাম, মানে গাছের গোড়া ঠিকই আছে কিন্তু মাগার ঘাস নাই, ঠিক আছে? গাছের গোড়া যাই আছে কিন্তু ঘাস নাই। এই জন্য বলি যারা যে কোনো জিনিস লাগান নিজে থাইকা ওগুলো পরিচালনা যদি করতে পারেন তাহলে কি সুন্দর হইব। এই দেখেন এই যে জায়গায় আবার কয়টা আছে, মানে ঘাসের বাপ দাদার নাম যা আছে সব ডুবে এলাইছে। এই যে আমি এরকম এনে লাগাইছিলাম কাটিং, পঁচাত্তর পয়সা কাটিং রাখছিল, সে রাজশাহী থেকে এগুলো আনা। আর সেই ঘাস এখন আর মনে করেন যে কি মানুষের গরু ছাগল দিয়া যেমনি যা আছে সব খাবাই লাইছে। এই জন্য যারা যায় যে কিছু করে না কেন নিজে উপস্থিত থেকে সব কিছু দেখাশোনা করবেন। যে জায়গায় সুগারি গাছটি মনে করেন যে খাইয়া লাইছে, সে জায়গায় আমার গাছ তো হলো দূরের কথা, ঠিক আছে, সব খাইয়া লাইছে। এখন যে কটা আছে এই কটার আবার দেখে শুনে রাখতে পারে মোটামুটি আব্বু, তাহলে এটা পুরো আট আবার বর্ষার সময় লাগাইতে হইব, যা আছে সব লাগাইতে হইব, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।